কিছুদিন ধরে আমার মনে হয় আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন? আমরা মৃত্যুর পর জান্নাতে বা জাহান্নামে থাকবো, কিন্তু তারপর কি হবে? জীবন কি কখনো শেষ হবে না? জান্নাতে কি আপনজনের দেখা হবে? এসব ভাবলে আমি খুব অস্থির হয়ে পড়ি এবং মানসিকভাবে কষ্ট পাই। এবার ইসলাম কি বলে, আমি কিভাবে মানসিকভাবে স্থির থাকতে পারি? আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন শয়তান থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত রাখে। কারণ শয়তান মানুষের মধ্যে এ ধরনের অস্থিরতা তৈরি করে এবং শয়তান মানুষকে নানাভাবে বিচলিত করে, বিভ্রান্ত করে। এই জন্য আপনি দেখবেন নামাজের শুরুতে, কোরআন তেলাওয়াতের শুরুতে, এমনকি সন্তান জন্মগ্রহণ করার পর শুরুতে তার জন্য দোয়া করা, সব ক্ষেত্রেই কিন্তু শয়তান থেকে পানা চাওয়ার দোয়া রয়েছে। পদে পদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদেরকে শয়তান থেকে পানা চাইতে বলেছেন আল্লাহর কাছে? কারণ শয়তান আমাদেরকে এইভাবে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ আপনার এই মানসিকতা দূর হবে। এছাড়া আপনি কোনো রাকি শরণাপন্ন হয়ে রুকিয়াও করতে পারেন, ইনশাআল্লাহ শয়তানের শয়তানের থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত রাখবেন। সেই সাথে আখিরাতের সাথে দুনিয়াকে আমরা মিলিয়ে মূলত এই ভুলগুলো করে থাকি। দুনিয়াতে আমরা যেভাবে ভাবি, আমরা আখিরাতটাকে সেরকম ভাবলে তখন এ ধরনের বিচলিত হওয়ার বিষয়গুলো আমাদের সামনে আসবে। কিন্তু যদি আমরা এই ইয়াকিন রাখি যে আখিরাতের সাথে দুনিয়ার সাথে কোনো তুলনা চলে না, আখিরাতের জগৎটা, অদৃশ্যের জগৎটা সম্পূর্ণ ভিন্ন। আমরা যদি শুধুমাত্র পৃথিবীর তে আমরা যারা বসবাস করছি, আমরা যদি মহাশূন্যে, মহাকাশে যে বাস্তবতা সেটার সাথে পৃথিবীর এই ধরাপৃষ্ঠের বাস্তবতা দুইটাকে আমরা তুলনা করতে দেখব বহু বেশ কম। তাহলে সেক্ষেত্রে অনন্ত অসীমকালের যে আখিরাত পরকাল, যেটা মানে লোক চক্ষুর আড়ালে, যেটা এই দৃশ্যমান জগৎ যেটা আছে, এই মহাসৃষ্টি মহাশূন্য এই পৃথিবী, এই জগতের বাইরের জগতে, সেই জগতের পুরো বিষয়টা সম্পূর্ণ ভিন্ন হবে। তখনকার কিয়ামতের একদিন হবে দুনিয়ার শত শত হাজার বছরের সমতুল্য, সেটার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হবে না। জান্নাতে গেলে সেখানে আমাদের কোনো কষ্ট হবে না, সেখানে প্রিয়জনদের সাথে দেখা হবে। জাহান্নামে গেলে অনন্তকাল জাহান্নামে থাকতে হবে, সেই জন্যই তো আমরা জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতিতে থাকবো, আল্লাহ তাআলার প্রতি ঈমানের পথে থাকবো ইনশাআল্লাহ। শুভ, আপনি লিখেছেন, নামাজে থাকা অবস্থায় কি কারো সালামের উত্তর দেওয়া যাবে? উত্তর হলো না, নামাজে থাকা অবস্থাতে কেউ সালাম দিলে সালামের উত্তর দেওয়া যাবে না। পরিষ্কারভাবে সহিহ হাদিস, সহিহ বুখারীর হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বলে তিনি বলেছেন, কুন্না নুসাল্লিমু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিস সালাত, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের মধ্যে সালাম দিতাম। ফায়ারুদ্দু আলাইনা, তিনি আমাদের নামাজের সালামের জবাব দিতেন। ফালাম্মা রাজানা মিন ইনদিন নাজাশি, এটা হলো ইসলামের শুরুর দিকের কথা। যখন নাজাশির ওখান থেকে আমরা ফিরে ফিরে আসলাম, অর্থাৎ নাজাশি বাদশার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হিসেবে যখন গেলেন, সাহাবীরা প্রতিনিধি হিসেবে গেলেন, সেখানে তারা ছিলেন, হিজরতের জন্য গেছেন। সেখানে যখন তারা ফেরত আসছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ মাসউদ বলেছেন যে তখন সাল্লাম না আলাইহি, আমরা নবীজিকে সালাম দিতাম নামাজের মধ্যে, ফালাম ইয়ারুদ্দু আলাইনা, তিনি নামাজ জবাব দিতেন না। অকল ইন্না ফিস সালাতে শুগলা, এবং তিনি বলতেন নামাজের মধ্যে ব্যস্ততা আছে, এখানে জবাব দেওয়া যায় না। এই জন্য নামাজের মধ্যে সালাম দিলে সালামের জবাব দেওয়া যাবে না, আর নামাজি ব্যক্তিকে সালাম দেওয়াও যাবে না। মাহমুদুল হাসান আপনি লিখেছেন, শারীরিক প্রতিবন্ধিতার কারণে পরনির্ভরশীল ব্যক্তির বিয়ের বিধান কি? তারা কি বিয়ে করতে পারবে?
প্রতিবন্ধকতা এটা বিবাহের জন্য বাধা নয়। শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও কেউ চাইলে বিয়ে করতে পারেন। এক্ষেত্রে দুটি বিষয় লক্ষ্য করতে হবে। প্রথমত, যার শারীরিক প্রতিবন্ধকতা আছে তার প্রতিবন্ধকতা তার স্ত্রীর হক আদায়ে যেন প্রতিবন্ধক না হয়। এমন কিছু প্রতিবন্ধকতা আছে যেগুলো সত্ত্বেও তিনি স্ত্রীর হক আদায় করতে পারেন। ভরণ পোষণের বিষয়টা হলো, তিনি তার ভরণ পোষণ নিজে দিতে না পারলে তার পক্ষ থেকে তার বাবা, ভাই, অন্য কেউ যদি দায়িত্ব পালন করেন তাতেও হয়ে যাবে। অথবা স্ত্রী যদি বলেন যে না, ভরণ পোষণের পরে আমার এত চাপাচাপি নেই, বরং আমি নিজে সেটা অ্যারেঞ্জ করব, তাতেও কিন্তু বিয়ে বিশুদ্ধ হয়ে যায়। অতএব প্রতিবন্ধী মানুষ হলে তাকে বিয়ে করা যাবে না বা তাকে বিয়ে দেওয়া যাবে না, ব্যাপারটা সেরকম না। ছেলে হোক আর মেয়ে হোক, প্রতিবন্ধী হলে তাদেরকে বিয়ে দেওয়া নেওয়া জায়েজ আছে। শুধু দেখতে হবে যে এই প্রতিবন্ধকতা যেন নিজের জীবনসঙ্গীর কোনো হক আদায় করার ক্ষেত্রে তাকে তিনি যেন অপারগ না হন। আর দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হলো যে তার যে জীবনসঙ্গী সঙ্গিনী, তিনি যদি এ বিষয়টি জানেন যে তিনি এদিক থেকে প্রতিবন্ধী, তাহলে সেক্ষেত্রে সেটা জানা সত্ত্বেও তিনি যদি রাজি থাকেন তাহলে বিবাহ সম্পূর্ণ বিশুদ্ধ, শরীয়ত সেখানে কোনো প্রকার ইন্টারফেয়ার করে না। তাহমিনা আক্তার আপনি লিখেছেন, আমার আম্মু আব্বুর চাপে নানুর দেওয়া জমি বন্ধক রেখে ব্যাংক লোন নিয়েছিলেন। আমার আম্মু আব্বুর চাপে নানুর দেওয়া জমি বন্ধক রেখে ব্যাংক লোন নিয়েছিলেন। এখন লোন শোধ না হওয়ায় সেই জমি নিলামে যাওয়ার পথে, এতে কি আম্মুর কবরে শাস্তি হতে পারে? আর সন্তান হিসেবে আমাদের করণীয় কি? প্রথম কথা হলো যে অন্যায় নির্দেশ এটা কারোরই পালন করা উচিত নয়। আপনার বাবা যতই চাপ দিয়েছেন, আপনার মায়ের উচিত ছিল এটাকে ডিনাই করা। হারাম কাজে কেউ প্রেশার দিলেও সেটাকে ডিনাই করা উচিত। তারপরও যদি তার ডিনাই সত্ত্বেও তাকে নিরুপায় করা হয়, এরকম পর্যায়ে নিয়ে যাওয়া হয়, তাহলে আশা করা যায় তিনি এর দায় থেকে মুক্ত থাকবেন। তারপরও যেহেতু এ ধরনের একটা গুনাহের কাজের সাথে তিনি জড়িয়েছেন, সন্তান হিসেবে আপনাদের কর্তব্য হলো এখন তার জমি বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করে দিবেন। এবং তিনি যে অন্যায় কাজ করেছেন, হোক সেটা চাপের কারণে, চাপের কারণে করলে হয়তো অন্যায়ের মাত্রা কমবে, কিন্তু তার অন্যায় তো অবশ্যই হয়েছে, যেটুকুই হোক, সেজন্য আল্লাহ তাআলার কাছে মায়ের তরফ থেকে মাগফিরাত তলব করবেন, কামনা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। আমার এক সহপাঠী Facebook এ আত্মহত্যার স্ট্যাটাস দিয়েছিল, আমি তখন গুরুত্ব দিইনি। পরে জানতে পারি সে সত্যি আত্মহত্যা করেছে। আমি মনে করি আমি যদি তখন কিছু করতাম হয়তো সে বাঁচত। এই অনুভূতি থেকে মুক্তি পেতে কি করা উচিত? আমি অনুশোচনায় ভুগছি। প্রিয় ভাই, আত্মহত্যা করা কবিরা গুনাহ, মহা অপরাধ। আত্মহত্যাকারী জাহান্নামে নিবেদিত হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। পশ্চিমা সভ্যতা এটি আমাদের মধ্যে যত বেশি বিস্তার লাভ করছে, তত বেশি আমাদের মধ্যে ডিপ্রেশনের পরিমাণ বাড়ছে, আত্মহত্যার প্রবণতা তত বেশি বৃদ্ধি পাচ্ছে।
কোনো ব্যক্তি আত্মহত্যা করতে যাচ্ছে, এটি আপনি জানার পর যদি তাকে নিবৃত্ত করার কোনো উপায় আপনার কাছে থাকে, তাহলে আপনার কর্তব্য, আপনার উপর ওয়াজিব এবং আবশ্যক হয়ে যায় তাকে নিবৃত্ত করতে উদ্যোগী হওয়া। যদি আপনি বুঝতে ভুল করে থাকেন, মনে করেছেন যে আবেগে দিয়েছে, এটার এমন কোনো সিরিয়াসনেস এখানে নাই, সেটা মনে করে আপনি এড়িয়ে থাকেন, তাহলে এটা আপনার বোঝার ভুল। বোঝার ভুলের কারণে আশা করা যায় আল্লাহ তাআলার কাছে আপনি গুনাহগার হবেন না। বিধায় এটা নিয়ে অহেতুক মর্মপীড়া আপনার ভোগার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এটা ঠিক যে এখান থেকে শিক্ষা নিয়ে আপনি পরবর্তীতে এই জাতীয় ইস্যুগুলোকে আরেকটু গুরুত্বের সাথে দেখার চেষ্টা আপনাকে করতে হবে, এবং সেই সাথে আপনার এখানে যে উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল যেটা আপনি নেননি, সেটার কারণে আল্লাহর কাছে আপনি ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, ভবিষ্যতের জন্য এরকম ভুল না হয় সেজন্য আল্লাহ তাআলার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবে। আমি 25 বছর বয়সী একজন যুবক, আমার পরিবার বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু আমি এখনো মানসিকভাবে প্রস্তুত নই এবং দিনদার কোনো পাত্রীর খোঁজও পাইনি। আমি চাই সময় নিয়ে সিদ্ধান্ত নিতে, কিন্তু এতে পরিবার আমার প্রতি বিরক্ত। আমি কি গুনাহগার হচ্ছি? এটা কি পিতামাতার অবাধ্যতা হিসাবে বিবেচিত হবে? যদি আপনি 25 বছর বয়সী যুবক হয়ে থাকেন, তাহলে বিবাহের যথেষ্ট বয়স আপনার হয়ে গেছে। এমত অবস্থায় আপনার চরিত্র হেফাজতের জন্য বিবাহ করাটাই হলো শরিয়ার নির্দেশনা। সেক্ষেত্রে আপনার পরিবার যখন বিবাহের জন্য আপনাকে চাপ দিচ্ছেন, তাহলে সেটা শরিয়ার চাহিদাকেই তারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, তাদের এই চাপ দেওয়াটা অযৌক্তিক নয়। এখন প্রশ্ন হলো যে আপনি এই মুহূর্তে বিবাহ করার জন্য শারীরিকভাবে প্রস্তুত কিনা। শরিয়ার দৃষ্টিকোণ থেকে মোহর এবং স্ত্রীর ডাল ভাত জোগাড় করার মতো অবস্থা থাকলেই আপনি বিবাহ করতে পারেন। বিশেষ করে যদি চরিত্র হেফাজত করাটা ডিফিকাল্ট হয়, এই যুগে সবার জন্য ডিফিকাল্ট, পরিবেশটাই অত্যন্ত চ্যালেঞ্জিং। তো এই পরিবেশে যদি আপনি বিবাহ করলে আপনার ইমান, আমল, আপনার তাকওয়া, চরিত্র হেফাজত করতে সহজ হয়, তাহলে বিবাহ করাটা আপনার কর্তব্য। একদিকে আপনি উপযুক্ত বয়স হয়েছে আপনার, দ্বিতীয়ত হলো বাবা মার নির্দেশ আছে, তৃতীয়ত হলো আপনার বিবাহের নিড আছে, এবং চতুর্থত হলো আপনার সামর্থ্য আছে। তাহলে আপনার তাদের এই নির্দেশনাকে ডিনাই করাটা অন্যায়। হ্যাঁ, আপনি যদি উপযুক্ত পাত্রী খোঁজার জন্য যৌক্তিক সময় নেন, যে 2 মাস, 4 মাস, 6 মাস, তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হিসেবে বিবেচিত হবে না, কারণ অপাত্রে উপযুক্ত ক্ষেত্রে আপনাকে বিবাহ করতে শরীয়ত নির্দেশ করে না। তবে অহেতুক আপনি মাসকে মাস, বছরকে বছর বিলম্ব করবেন, তথাকথিত পায়ে দাঁড়াবার নাম করে অনেক বেশি দেরি করবেন, এই সমস্ত বিষয়গুলো যদি আপনাকে বিবাহ বিলম্ব করতে উদ্বুদ্ধ করে, তাহলে সেটা হবে আপনার ভুল। তবে বাবা মার এই নির্দেশনা আপনার জন্য মানাটা ফরজ নয়, বিশেষ করে যখন সেটি বাস্তবায়ন করাটা আপনার জন্য চ্যালেঞ্জিং। আপনি দিনদার পাত্রী পাচ্ছেন না, একটু সময় নিচ্ছেন, খুঁজছেন, তাহলে এক্ষেত্রে আপনার বাবা মার চাপাচাপিতে আপনার বদিনদার কোনো মেয়ে, যেন তেন কোনো মেয়ে বিয়ে করতে আপনি বাধ্য নন। এটি হলো মৌলিক কথা।